এমন একটি দোয়া আছে যে দোয়া আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে গিয়ে পাঠ করতেন। আমার উম্মত মুহাম্মাদিকে এই দোয়া শিখিয়ে দিয়েছেন যেন উম্মতি মুহাম্মাদি সিজদার মধ্যে গিয়ে বেশি বেশি করে এই দোয়া পাঠ করে আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার সকল গুনাহ থেকে পানাহ চাইতে পারে, তার সকল গুনাহ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারে। আমরা অনেকেই মনে করি সিজদার মধ্যে সুবহানা রব্বিল আলা এই দোয়া ছাড়া বুঝি কোনো দোয়া নেই, দোয়া পাঠ করা যাবে না, কিন্তু তা নয়। সুবহানা রব্বিল আলা এটা হচ্ছে সিজদার দোয়া। এই দোয়া পাঠ করার পর এছাড়াও মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদার মধ্যে অসংখ্য দোয়া পাঠ করতেন, কারণ সিজদা এটা হচ্ছে নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ পাঠ। সিজদা মহান আল্লাহ তাআলার কাছে নামাজের মধ্যে সবচাইতে পছন্দনীয় ইবাদত। এজন্য মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে সিজদাকে বড় দীর্ঘ করতে লম্বা করে দিতেন আর বিভিন্ন দোয়ার মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতেন। যেমন মিশকাত শরীফের আটশো বিরানব্বই নাম্বার হাদিস আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদার মধ্যে এই দোয়া করতেন,
كان النبي صلى الله عليه وسلم يقول في سجوده: اللهم اغفر لي ذنبي كله دقه وجله وأوله وآخره وعلانيته وسره. اللهم اغفر لي ذنبي كله دقه وجله وأوله وآخره وعلانيته وسره.
ও আমার মালিক, ও আমার রব, ও আমার খোদা, আপনি আমার ছোট গুনাহগুলো মাফ করে দিন, আমার সকল বড় গুনাহ মাফ করে দিন, আমি আগে করেছি সেই গুনাহগুলো মাফ করে দিন, তারা পরে গুনাহ হয়ে যাবে সেই গুনাহগুলো আপনি ক্ষমা করে দিন। ও আমার মালিক, আমি প্রকাশ্যে গুনাহ করেছি সেই গুনাহগুলো মাফ করে দিন, আমি অপ্রকাশ্যে গোপনে যেই গুনাহগুলো আমার দ্বারা হয়ে গেছে ও আমার মালিক আপনি সেই গুনাহগুলো ক্ষমা করে দিন। মালিক রে, আপনি আমার সকল গুনাহগুলো মাফ করে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আজিম। কত সুন্দর, কত উত্তম দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলো সিজদার মধ্যে বেশি বেশি করে পাঠ করতে পারে, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই ব্যক্তির ছোট গুনাহ বড় গুনাহ আগে করেছে এমন গুনাহ পরে তার দ্বারা গুনাহ হয়ে যাবে, এমন গুনাহ সে গোপনে করেছে, প্রকাশ্যে করেছে, এমন সকল গুনাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মহান আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাই আজ থেকে এক্ষুনি আমরা এই দোয়াটি শিখে নেই এবং বেশি বেশি করে নামাজের সিজদার মধ্যে গিয়ে এই দোয়া পাঠ করব, সিজদাকে লম্বা করব, যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদাকে লম্বা করেছেন। এবং বিভিন্ন দোয়া, যে দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, সেই দোয়াগুলো আমরা সিজদার মধ্যে পাঠ করব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়া শিখে তার উপর আমল করার তৌফিক দান করুক এবং আমাদের সকলে ছোট বড় আগে পরের এবং গোপনে ও প্রকাশ্যে করা গুনাহগুলো মাফ করে দিন। আমিন।